আসসালামু আলাইকুম। আমাদের সামনে আগামীকাল ফায়ার সেফটির ডিল হবে, বাৎসরিক অগ্নি জরুরি নির্বাপন মহড়া। এটা আপনারা আগামীকাল দেখতে পারবেন। আমাদের প্রস্তুতি চলছে আগামীকালকের এফবিএল এর বাৎসরিক ফায়ার ডিল। এখান থেকে আমরা অনেক কিছু জানতে পারবো, অনেক কিছু শিখতে পারবো, যাতে আমরা কোম্পানির বিভিন্ন অগ্নি এবং অগ্নি নির্বাপকের যে কাজগুলো আছে এগুলো আমরা করতে পারি। সেখানে থেকে আমাদের ধামরাই উপজেলার যে সিভিল সার্জন, উনি কালকে আমাদের এখানে উপস্থিত হবেন। আমাদের আজকের প্রস্তুতি চলছে, আগামীকালকে আমরা যত সম্ভব, যত দ্রুত সম্ভব আমরা আকিজ ফুড অ্যান্ড বেভারেজের পক্ষ থেকে এগুলো আমরা শেয়ার করব এবং কি দেখতে পারবো যে কি সুন্দর একটা পরিবেশ, একদম গ্রাম্য পরিবেশ এখানে দেখা যাচ্ছে। এই যে এটা হলো গ্রাম্যতে বলে, গ্রামের ভাষায় বলে ঢেকি। হ্যাঁ, আমাদের বড় ভাই আছে, এরা কাজ আমাদেরকে সহযোগিতা করতেছে, আমাদের কাজে সংযুক্ত আছে। আমরা কালকে আমরা মহড়াটা করব আমাদের ফায়ার ডিলের ফায়ার সেফটি সব কিছুর প্রস্তুতি চলছে। হয়তো আজকে একটু কম আছে, আগামীকাল একটু ভালো হবে, সুন্দরভাবে 5টার পর হয়তো দেখতে পারবো সুন্দর একটা পরিবেশ। আসসালামু আলাইকুম।